সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন এবং অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো এই পর্যায়ে আমরা মিডিয়াম কোয়ালিটির মূলত দাতাল ষাঁড় গরুগুলো নিয়ে কথা বলি।
আরে তুই আগে তো গরু না পালাবে হয়।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বয়স কি এটার?
বয়স চার দাঁত,
চার দাঁত। কত চাওয়া?
চাষি তিরিশ,
তিরিশ। কেমন দাম দিল?
একশো দাম দেয়, পাঁচ দাম দেয়, দশও ভাঙি কয়।
একশো এবং একশো পাঁচ।
দাম চাচ্ছি পঁয়ত্রিশ। চার চার না আইডিয়া কত কম হবে, কম কত দেন।
এটা কয় মণ আছে আনুমানিক?
আনুমানিক চার মনের নিচে আছে, হাই থাকে না।
চারের নিচে। কত টার্গেট আপনার?
টার্গেট তো পনেরো
পনেরো টার্গেট।
দশ ভাঙে যাবে।
আচ্ছা ঠিক আছে, যান কথা বলেন। দর্শক, আমরা দেখছি নীলফামারী হাট থেকে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য যে গরুগুলো, এখানে একটু বড় আকারের শাহীওয়াল, দু দুটি সার আছে মোটা তাজা করানোর জন্য। দেখি কথা বলি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই দুটা কি কোরবানির জন্যই যাবে না এখনো যাবে?
এলে এখন এখন এই এলে কুরবানির জন্য যাইবে।
কোরবানির জন্য যাবে। আচ্ছা, বয়স কি এগুলোর?
এই দুই দাঁত করি।
দুই দাঁত করে। অনেক বড় কিন্তু উচ্চতা। এটা কতটুকু আছে হাইট?
এটা
হ্যাঁ,
পাঁচপান্ন ছাপান্ন সাতান্ন হইবে,
ছাপ্পান্ন সাতান্ন। এটা অল্প একটু কম হবে।
আর একটু কম হইবে।
আচ্ছা, এগুলো দুটায় ওজনই কেমন আছে ভাই?
এই এটা মনে করো ছয় ছয় মন পৌনে ছয় সাড়ে ছয় মন এটা ধরো।
এটা পাশেরটা?
হ্যাঁ, আর ওরা ওটাও মনে করেন ধরো মনে করো যে পাঁচ মন সাড়ে পাঁচ মন।
আচ্ছা, কি জোড়ায় দাম দিচ্ছেন আপনি?
আর কাটি কাটি দাম দিচ্ছি।
কাটে কাটে। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি?
এইটা চাইছি দুইশো বিশ,
দুইশো বিশ। কত বলে?
আর মানুষ করে একশো সত্তর করে, পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি চুয়াত্তর। আর কত টার্গেট এটাতে?
তাই তো মনে আমার আশি পঁচাশি পর্যন্ত।
আচ্ছা, আর পাশেরটা
ওরা দেড়শো দাম দেয়, পঁয়তাল্লিশ চল্লিশ।
দেড়শো দাম দিচ্ছে।
কত টার্গেট এটাতে?
ওটা আমার ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, কেউ যদি জোড়ায় আপনার নিতে চায়, জোড়া কি কিছুটা ডিসকাউন্ট আছে?
জোড়া নিয়ে ডিসকাউন্ট মনে করছে আমার তো আমার ক্যাশের উপর ডিসকাউন্ট মনে করছে। অত অত কম দামে গরু আর মনে করছে বেচা যায়, মনে করেন নাহলে তো ক্যাশ খাওয়া করি, নাহলে তো
আচ্ছা, যাক, যেহেতু গরু দুটি আজকের মূলত হাটের উপর আর কি কোরবানি টার্গেটের জন্য এই মুহূর্তে আছে আপনার, তো যদি বিক্রি না হয়ে যায় তাহলে আমাদের কিছু অনলাইন ক্রেতা আছে, যোগাযোগ করতে পারে।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন তো ভাইয়া।
zero one seven eight five four one three double one two
Zero one seven eight five four one three double one two. ভাইয়ের নাম?
Anwar Hossain.
Anwar Hossain ভাই। আচ্ছা দর্শক, আনোয়ার হোসেন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কিন্তু স্থায়ী ঠিকানা মিরগঞ্জ। আপনারা চাইলে এই গরুগুলো ক্রয় করতে পারেন। যদি আজকে বিক্রি না হয়ে যায় তো আপনারা যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন।
ভালো। আজকের আজকে এদের ভাগ্য খুব খারাপ।
সবসময় ভালো।
যে দামে বলি এই দামে গরু না নিয়ে এদের তকদিরটা খারাপ।
কেন?
আমার কাছে দেড়শো টাকা, ওদের কাছে পাঁচশো চাই, সে গরু আবার দেড়শো নিবে চাই।
আচ্ছা, কতগুলো কিনছেন?
আমি মোটামুটি আজকে গরু কিনছি সাতটা,
সাতটা। পার্টি আছে আপনার?
এলা সব জায়গা কাটাই আজকে কুরবানির কাটাই, ওই ওদা মাসের ভাঙবানি
কাটাই যাচ্ছে। ও আচ্ছা, কেমন দরে যাচ্ছে ভাই এগুলো?
মোটামুটি সাতাশ সাড়ে সাতাশ হাজার টাকা মন পড়ছে, ছাব্বিশ সাতাশ।
সাতাশ হাজার, ছাব্বিশ সাতাশ। সকলে বলছে যে আসলে হাটে ক্রেতা নাই, দাম অনেক কম। আসলে দাম কি কম?
না এই এই ভাইকে বুঝ করেন আমার ব্যাপারে, আজকে সলিড পথে থাকি আজকে ধরা খাইলো।
ভাইয়ের বাসা কই?
এই কাটাই
গোলাহাট। ও ভাই ব্যবসা করেন কাটাই,
না, আমি কাটাই ভাঙবানি
আর সেটাই আর কি। আচ্ছা আচ্ছা, তো আপনার কেমন মনে হচ্ছে বাজার বর্তমানে?
আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে, কেনার মতো। আচ্ছা, মূলত মাংসের যে গরুগুলো আসলে কত দরে মন যাচ্ছে এখন?
ও তো তিরিশ পঁচিশ
পঁচিশ তিরিশ মাংসের গরুগুলো মনে?
মন ছাব্বিশের উপর পড়ছে, ছাব্বিশ
না, সেটা আপনি বেশি বলছেন আসলে।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ। কয়টা কিনলেন?
আমার কিনা হয় না তো, দেখতেছি।
এখনো কেনা হয়নি। আচ্ছা ঠিক আছে, দেখেন।
কি হয়েছে? এদিকে
আচ্ছা, এখানে আরেকটি আছে, আমরা যদি একটু কি ভাই, ভাই কি ফেরত যাচ্ছেন?
এই রানীমন্দির মেসেজ।
আগে দেন আগে দেন।
ক্রেতা না থাকায় কিন্তু গরু বেচা কিনা তেমন কম, এবং এই যে ভাইরা ফেরত যাচ্ছে শুনছি। কি ভাই কি অবস্থা?
অবস্থা তো বর্তমানে এই গরু ধরে আসিনো কিছুক্ষণ আগত।
ও কিছুক্ষণ আগে। আচ্ছা, এখন পর্যন্ত কি দাম দিচ্ছে কি দিচ্ছে না?
দাম দেয় একশো একশো পাঁচ
একশো একশো পাঁচ। এটা বয়স কি?
দুই দেড়।
দুই দাঁত। এটা মাংসে যাচ্ছে না? কেমন আছে এটা?
কত চাইছেন ভাইয়া?
একশো পঁচিশ টাকা।
এক পঁচিশ। কত বলে?
আর নব্বই কয়, পঁচানব্বই কয়।
নব্বই পঁচানব্বই। আচ্ছা দর্শক, আমরা শুনছি একশো পঁচিশ চাওয়া দাম, নব্বই পঁচানব্বই বলছে, এরকম হয়তো আর কিছু হলেই দিয়ে দেবেন, এরকম কন্ডিশন। এটা কার?
ওটা আমাদের না, ওইটাই তো।
ও ও আচ্ছা, যাক, আমরা এখানে একটি গির দেখছি, গির শাহীওয়াল। এটা তোমার, এটা বয়স কি?
হ্যাঁ, দুই লাখ।
বয়স কি এটার? দুই দাঁত। আচ্ছা, কত চাওয়া এটা?
দুই লাখ।
দুই লাখ। আচ্ছা, দুই লাখ। এই মুহূর্তে মাংস যাচ্ছে না? দুই লাখ এবং দুই দাঁত বয়সের নেপালি গির। আচ্ছা, কয় মণ আছে তোমার এটা ধারণা করা আছে?
ওটা আমার আইডিয়া নেই।
আইডিয়া নাই। আচ্ছা, কত হলে বেচা কিনা হবে?
নব্বই হাজার হলে বেচা কিনা হবে।
একশো একশো নব্বই।
নব্বই,
বলে কত?
একশো আশি বলছি।
একশো আশি বলছে। আচ্ছা, একশো আশি বলছে। আমরা দেখছি নেপালি গির কোরবানি টার্গেটে।
এটা কত বেচা এখন? বেচা? হ্যাঁ হ্যাঁ, আশি হাজার হবে না? বললাম তো আশি হাজার।
শহীদ ভাই, কি অবস্থা?
ভালো আছেন?
জি ভাই,
দিবা আশি হাজার দিবা? আরে ওজন দেখবো না, দশ হাজার লাগবে, দশ। আশি হাজার হলে না।
কেমন আছে আপনার আইডিয়ায়?
আমার আইডিয়া তিন মণ।
আপনি আশি বলছেন,
আশি বলছে, আমার মাপ ছাড়া তো কথা বলবো না।
সেটা তো অবশ্যই, আপনি তো সবসময় মাংসের গরু কেনেন।
হ্যাঁ, মাংস বালার তেমন কিনি আমরা, আমার কাজে এলে
এই রমজানে কত চলছে মাংসের গরু?
মাংস তো এখানে সাতশো টাকা চলেছে।
সাতশো রমজানি।
হ্যাঁ, ছয়শো আশি সাতশো এরকম চলতেছে।
এটা কিনতে পড়তেছে ক্যারিং খরচ?
এখন কিনতে পড়তেছে ছয়শো ষাট, সাড়ে ছয়শো এরকম পড়েছে।
আচ্ছা
কিনতে গরু কিনতে লাভ করতে হবে, গরু বেচে
আচ্ছা আচ্ছা আচ্ছা, শহীদ ভাই কিন্তু সৈয়দপুর গোলাহাট থেকে আসেন, উনি বরাবর মাংসের গরুগুলো ক্রয় করেন। এবং এখানেও উনি বলছেন যে কত বললেন, ছয়শো সাড়ে ছয়শো
ছয়শো ষাট সাড়ে ছয়শো এরকম পড়ে।
এরকম পড়বে। আচ্ছা, তার মধ্যে ক্রসগুলো কত পড়বে?
গরুগুলা আপনার সাড়ে ছয়শো টাকা পড়বে।
ক্রস সাড়ে ছয়শো পড়বে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার পার্টি কোথাকার আছে?
আমি গরু কিনছি ষাটটা।
সাতটা কিনেছেন?
হ্যাঁ, এটা ইয়া কিনছে ওই যে আগ্রাবাদ আছে না, আগ্রাবাদ, আগ্রাবাদে গরু, এটা চট্টগ্রামে,
আচ্ছা, চট্টগ্রামের, চট্টগ্রামে যাচ্ছে।
চট্টগ্রামে
আচ্ছা, কত মনে গরুগুলো কিনছেন আপনি?
গরু। এটা ছয় মণ, সাত মণ, আট মণ এরকম গরু কিনতেছে, পাঁচ মণ
ছয় সাত আট পর্যন্ত।
কিনতেছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছি শহীদ ভাইয়ের কাছ থেকে, ওনার মূলত আজকে চট্টগ্রাম আগ্রাবাদে যাচ্ছে গরুগুলো, কি দরে কিনছে সেই তথ্য একটু জানার চেষ্টা করছিলাম। হাটে কি ক্রেতা একবারই কম,
না আজকে পার্টি নাই বেশি তো, না না আজকে পার্টি কম।
পাটি বেশি নাই? আচ্ছা,
নাম্বারটা দিয়ে লেডিসকে দাও নাম্বারটা দিয়ে দাও,
শহীদ ভাইয়ের নাম্বার, ভাই নাম্বার বলতে যদিও পারে না, আমরা একটু নাম্বারটা দেখাচ্ছি এখানে, zero one seven double four eight three seven five double seven. Shahid ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে মাংসের যে গরুগুলো আপনারা ক্রয় বিক্রয় করেন সে গরুগুলো ক্রয় করতে পারবেন, এবং যারা মাংসের গরু খোঁজেন মূলত এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মাংসের গরু ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।
ঠিক আছে। নেপালি গিট আছে, হ্যাঁ নেপালি গিট।
নেপালি গির।
আমার হিসাবে দাম হয় উনি চায় দুইশো ভাঙে না, আমি দেড়শো বান্ন পর্যন্ত করছে, এক লাখ বান্ন পর্যন্ত করছে।
আচ্ছা, আপনি এক বান্ন পর্যন্ত বলছেন,
হ্যাঁ উনি দুইশো ভাঙে না, না।
দুইশো ভাঙে না। কয় মণ আছে ভাই?
এটা ওজন এখন কম তো, এলা পোষা পালার গরু এখন ওজন কত না হবে, ধরেন গরুটা ওজন পাঁচ মণ হবে, পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে। আচ্ছা, এটা তো এখন মোটামুটি পঁচিশ কোরবানি পর্যন্ত যাবে।
এটা বান্দাই গরু, বান্দাই, বান্দাই, বান্দাই গরু আছে, বান্দাই গরু, বান্দা গরু যেটা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
শহীদ মিয়া ব্যাপারী আছে, উনি বেচবে গরুটা, ওনাকে একটু ভাইরালও করে দেন আর একটু দাম ওকে করে দেন।
জি আক্তার ভাই। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।